গল্পের শুরুতে আমরা দুই চাচাতো ভাই বোনকে দেখি। ছেলেটির নাম রিচার্ড, বয়স 9 বছর, আর মেয়েটির নাম অ্যামি, যার বয়স 7। তারা দুজন রিচার্ডের বাবার সঙ্গে একটি জাহাজে করে বাড়ি ফিরছিল। দুইজনই খেলাধুলা ও দুষ্টুমি করছিল বলে রিচার্ডের বাবা তাদের বারণ করেন। ঠিক তখনই তারা দেখে জাহাজে আগুন লেগে গেছে। মুহূর্তের মধ্যে সবাই আতঙ্কিত হয়ে পড়ে। চারদিকে ধোঁয়ায় কিছুই দেখা যায় না। রিচার্ডের বাবা ও কিছু যাত্রী নিজেদের বাঁচাতে বড় নৌকায় উঠে যায়। জাহাজের রান্না করার লোকটি প্যাডি রিচার্ড ও অ্যামিকে নিয়ে ছোট একটা বোটে উঠে পড়ে, কিন্তু ঘন ধোঁয়ার কারণে দিক হারিয়ে ফেলে এবং বাকিদের থেকে আলাদা হয়ে যায়। তারা তিনজন খাবার পানি ছাড়াই সাগরের মাঝখানে ভেসে থাকে। পরদিন সকালে তারা দূরে একটা দ্বীপ দেখতে পায়। প্যাডি খুশিতে চিৎকার করে এবং ছোট নৌকাটি চালিয়ে সেই দ্বীপে পৌঁছে যায়। দ্বীপটি ছিল সবুজে ঘেরা, চারপাশে নারকেল গাছ। প্যাডি দ্বীপটি ঘুরে দেখে কোনো মানুষ আছে কিনা, কিন্তু কাউকেই খুঁজে পায় না। তারা বুঝতে পারে যে এখন থেকে এখানেই আটকে পড়েছে। প্যাডি লক্ষ্য করে যে দ্বীপে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সবকিছুই আছে। একদিন সে সৈকতে ভেসে আসে মদের ব্যারেলও পায়। একদিন রিচার্ড খেলার সময় একটা মানুষের খুলি খুঁজে পায়। সেটা প্যাডিকে দেখালে প্যাডি ভয় পেয়ে বলে, ওটা ফেলে দাও, এখানে বিপদ আছে। তাই সে দুজনকে নিয়ে দ্বীপের অন্যদিকে চলে যায়। রাতে যখন প্যাডি মদ খাচ্ছিল তখন সে দূরের দিক থেকে ঢোল বাজানোর শব্দ শুনতে পায়। কৌতূহলবশত সে সেদিকে যায় এবং দেখে একটি মূর্তির সামনে মানুষের মাংস রাখা আছে। প্যাডি বুঝতে পারে এখানে মানুষ বলি দেওয়া হয়, অর্থাৎ এ দ্বীপে নরখাদক বাস করে। ভয়ে সে দ্রুত ফিরে এসে রিচার্ড ও অ্যামিকে বলে, তোমরা প্রতিশ্রুতি দাও, যাই হোক না কেন ওই দিকটায় কখনো যাবে না, এটা একটা নিয়ম। বাচ্চারা অবাক হয়, কেন প্যাডি ওদিকটায় যেতে মানা করছে? প্যাডি বলে, ওখানে মানুষ খেকোরা থাকে, তারা শিশুদের খায়। রিচার্ড ভাবে তার বাবা একদিন এসে তাদের নিয়ে যাবে। প্যাডিও বিশ্বাস করে কেউ না কেউ একদিন তাদের উদ্ধার করবে। ততদিন পর্যন্ত সে দুই শিশুর দায়িত্ব নেয় এবং তাদের শেখায় কিভাবে জঙ্গলে খাবার খুঁজে পাওয়া যায়, আশ্রয় তৈরি করা যায়। 2 মাস ধরে সে তাদের বাঁচতে শেখায়। কিন্তু এক রাতে প্যাডি প্রচুর মদ খেয়ে ফেলে। দেখে মদের ব্যারেলটি জলে ভাসছে। সেটি তুলতে গিয়ে সে নেশার কারণে সমুদ্রে পড়ে যায়। সকালে রিচার্ড ও অ্যামি দেখে প্যাডি নেই। দূরবীন দিয়ে দেখে সে বালির ওপর পড়ে আছে। তারা ভাবে হয়তো ঘুমিয়ে আছে, কিন্তু নড়াচড়া না করায় বোঝে প্যাডি মারা গেছে। তারা দুইজনই ভীষণ কষ্ট পায় এবং এখন পুরোপুরি একা হয়ে যায়। অ্যামি কাঁদতে কাঁদতে বলে, আমি আর এখানে থাকতে পারবো না, আমাকে অন্য জায়গায় নিয়ে চলো। রিচার্ড রাজি হয় এবং তারা দ্বীপের অন্য প্রান্তে চলে যায়। সেখানে জায়গাটা থাকার উপযোগী ছিল। ধীরে ধীরে তারা নতুন ঘর তৈরি করে, প্যাডির শেখানো কৌশলগুলো কাজে লাগায় এবং টিকে থাকতে শেখে। বছর কেটে যায়। রিচার্ডের বয়স হয় 21, অ্যামির 19। তারা এখন বড় হয়ে গেছে। একসাথে মাছ ধরে, ফল তোলে, হাসি খুশি থাকে। কিন্তু তাদের শরীর ও মনে অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে, যা তারা বুঝতে পারে না, কারণ তারা সভ্য সমাজ থেকে বিচ্ছিন্ন। একদিন অ্যামি নদীতে গোসল করতে গিয়ে দেখে শরীর থেকে রক্ত বের হচ্ছে। ভয় পেয়ে রিচার্ডকে ডাকে। রিচার্ড এলে লজ্জা এসে বলে, তুমি যাও। পরে রিচার্ড ভাবে হয়তো অ্যামির কোথাও চোট লেগেছে, কিন্তু অ্যামি কিছুই বলে না। এতে রিচার্ড বিরক্ত হয়। আগে অ্যামি কিছুই লুকোতো না, এখন কেন লুকাচ্ছে? সময়ের সাথে তারা একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করতে শুরু করে, যদিও তারা জানে না এসব কিভাবে হয়।